তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না। খেপা ছেড়ে।
হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি একটা নতুন রেসিপি। আমি স্বপ্নরঙিন ডিরেক্ট চলে যাচ্ছি রেসিপিতে। সঙ্গে থাকো, পাশে থাকো, দেখতে থাকো, আর সবাইকে অনেক ভালোবাসা। দেখো বন্ধুরা, আমি যে সিম নিয়ে নিয়েছি, আজকে সিম দিয়ে একটা রেসিপি দেখাবো। দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো, আর দেখো কি কি করছি। নেক্সট সপ্তাহে তোমাদের দেখাচ্ছি একটার পর একটা কীভাবে আমি স্টেপ নিচ্ছি। সঙ্গে থাকো, পাশে থাকো। দেখো সিমগুলোকে আমি এবারে জলে দিয়ে দিচ্ছি। এবার আমি গ্যাস জ্বালাবো। গ্যাস জ্বালিয়ে হচ্ছে সিমগুলোকে আমি করব। সিমগুলোকে আমি সেদ্ধ করব, হালকা উষ্ণ করে সেদ্ধ করব। দেখতে থাকো বন্ধুরা কী হচ্ছে না হচ্ছে, আর রেসিপিটা কি করতে চলেছি, কি একটা নতুনভাবে বানাতে চলেছি। একটা কথা বলবো বন্ধুরা, আমি সবসময় নতুন নতুন রেসিপি দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা জানি না কতটা কি সফল হচ্ছি, তো অবশ্যই আমার চ্যানেলে যদি সাবস্ক্রাইব করো, যারা নতুন বন্ধু আছো, যারা পুরনো বন্ধু অলরেডি আছো, তারা যদি ওয়াচ করো কন্টিনিউ, তাহলে অবশ্যই নতুন নতুন রেসিপি দেখতে পাবে। সঙ্গে থাকো, পাশে থাকো। আর আমাদের এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে আজকের, তো মানে খুবই মানে দুঃসহ ব্যাপার যে এতটাই বৃষ্টি হচ্ছে, লোডশেডিং হয়ে গেছে। খুব কষ্ট করে বন্ধুরা দেখাচ্ছি রেসিপিটা। সঙ্গে থাকো, পাশে থাকো, আর নেক্সটটা দেখা হচ্ছে। দেখো শিমগুলো ফুটে সেদ্ধ হয়েছে, আর টমেটো ওর মধ্যে একটা দিয়ে দিয়েছি, আর আমি কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দেবো এখানে। আর দেখো এটা ফুটে গেলে, এটা ঠান্ডা হলে তারপরে আমার রান্নাটা শুরু করব। তাহলে নেক্সটে দেখা হবে, সঙ্গে থাকো, পাশে থাকো। দেখো বন্ধুরা শিমগুলোকে দেখো, এই যে সিদ্ধ শিমগুলোকে এ করে নিয়েছি। আর আমি এখানে লঙ্কা দিতে পারলাম না, তো লঙ্কাটা কুচি করে দেবো। দেখো ঠিক এরকমই হয়েছে। দাঁড়াও একটু লাইটটা আমি জ্বালিয়ে দিই, জ্বালিয়ে দেখাচ্ছি। কারেন্টটা নেই তো, ওই জন্য এখান থেকে কারেন্ট জ্বালাতে হচ্ছে। এই দেখো একটা মোবাইল থেকে লাইট জ্বালিয়ে একটা থেকে করছি, কতটা কষ্ট করে করছি দেখো বন্ধুরা, দেখতে থাকো বন্ধুরা। দেখো দেখো এবার এটাকে আমি এরম করে ধরতে হবে, এক হাতে তো দেখাতে পারছি না বন্ধুরা। দেখো এইভাবে এই যে টেনে এরম করে সুতোটা বের করতে হবে। এই যে এরম করে দুপাশ থেকে সুতোটা বের করতে হবে বন্ধুরা, তো একা তো পক্ষে সম্ভব না। দেখো এরম করে এদিক থেকে একটা, এদিক থেকে করে এরম করে লেসগুলোকে ছাড়িয়ে নেবো, একটা একটা করে এরম করে লেসগুলোকে ছাড়িয়ে নেবো বন্ধুরা। এরমভাবে ক্যামেরা ধরা কেউ নেই, খুব অসুবিধা হচ্ছে। দেখো দেখো এই যে এইভাবে ছাড়িয়ে নেব। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো। নেক্সটে দেখা হচ্ছে, কারণ এইভাবে ছাড়ানো যাচ্ছে না। নেক্সটে দেখো। দেখো বন্ধুরা, এটাকে আমি ছাড়িয়ে নিয়েছি, টমেটোটাকেও আমি ছাড়িয়ে নিয়েছি, মোটামুটি একটুখানি আছে, সেটা আমি পরে ছাড়িয়ে নিচ্ছি। না দেখো, আর এখানে আমি শুকনো দেখো লঙ্কাটাকে পুড়িয়ে নিয়েছি দেখো, আর এখানে আমি কাঁচা লঙ্কা নিয়েছি। এবার কুচি করে এটাকে মিক্স করব। আর কিভাবে করছি সেটা দেখো বন্ধুরা, এই যে এইভাবেই মিক্স করব। এই দেখো, তো এইভাবে মিক্স করতে থাকি, মিক্স করে নেবো এইভাবে। দেখো এতগুলো তুলেছি তাও থেকে গেছিলো একটা। দেখো এভাবে একদম সুন্দর করে মিক্স করতে হবে, মিহি করে, ও সুতো তুতো কিছুই থাকবে না। কেউ বেটে নিতে পারলে বেটে নিতে পারো, কিন্তু আমি একদম সুন্দরভাবে করছি। আমি সব ভালো করে দেখে নেবো কী কী থাকছে না থাকছে। যদি সুতো থাকে আমি নিজেই তুলে দেবো। দেখো দেখো এইভাবে। লঙ্কা যদি সেদ্ধ করে নিতাম ভালো হতো, কিন্তু আমি একটু তাড়াহুড়ির জন্য আর লোডশেডিং হয়ে গেছিলো বলে আমি পারলাম না বন্ধুরা। একটু যদি সুতো থাকে তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু তবুও দেখতে ভালো লাগে না সুতো থাকলে, এটা ছাড়া আর কিছু না। এবারে আমি এখানে দইটা দিয়ে দিলাম। দেখো দিয়েছে। এবার একটু নুন দেবো, সর্ষে তেল দেবো, পরে নেক্সটে দেখা হচ্ছে বন্ধুরা। দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। দেখো বন্ধুরা, আমার হচ্ছে সিমের রায়তাটা একদম দেখো রেডি হয়ে গেছে। দেখো কতটা টেস্টি হয়েছে, কতটা ইয়ামি হয়েছে, কতটা সুন্দর হয়েছে। দেখো দেখো কতটা সুন্দর, কতটা ইয়ামি। তাহলে বলো এটা কেমন লাগলো আমার ভিডিওটা? দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। আর যদি কেউ স্কিপ করে গেছো তাহলে কেউ দেখতে পাবে না কিভাবে আমি রায়তাটা বানিয়েছি, সিমের রায়তা। তাহলে অবশ্যই বাড়িতে কেউ ট্রাই করো। এভাবে ইউনিক ইউনিক জিনিস আমি ট্রাই করব তোমাদের সঙ্গে, সবাই ভালোবেসে অবশ্যই দেখো আমার রেসিপিটা, সঙ্গে থাকো, পাশে থাকো। আজকের মতো টাটা, বাই বাই, অনেক ভালোবাসা।